যেটা বুঝতে পারা যাচ্ছে হাদিস এবং কোরআন থেকে, তার দুটি মানদণ্ড থাকতে হবে। তবে পৃথিবীতে ব্যক্তিটা যেই হোক, মান কানা হাইসু কানা, যেই হোক যেখানেই থাক তারা এক। সে আপনার সমাজে থাক অথবা নাই থাক, সেই দুটি জিনিসের মানদণ্ড হচ্ছে, একটা হচ্ছে আকীদা, দ্বিতীয় হচ্ছে মানহাজুস সালাফ, সাহাবায়ে কিরামদের নীতিতে দিনটা বুঝতে হবে। যদি সাহাবায়ে কিরামদের নীতিতে দিন না বোঝা হয় তাহলে মুসলিমরা বিভক্ত হয়ে যাবে। সাহাবায়ে কিরামরা যে নীতির ওপরে ছিলেন সেই নীতির ওপরে যদি মানুষ ফিরে যায় তাহলে সঠিক পথে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই কোরআনে বলেছেন, আর সেটাইকে বলছে সালাফি মানহাজ। মানহাজ মানে হচ্ছে পথ, আর তরিকাতুল ওয়াদিহ স্পষ্ট পথ, যেখানে কোনো অস্পষ্টতা নেই। আর সালাফ বলা হয় যারা আগে চলে গেছে তাদেরকে বলা হয় সালাফ, আর পরে যারা এসেছে তাদেরকে বলা হয় খালাফ। আগে যারা গিয়েছে এবং হকের ওপরে যারা ছিল তাদেরকে সালাফ বলে। আগে গিয়েছে কিন্তু হকের ওপরে ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির ওপরে ছিল না, তারাও সালাফ নয়, তারাও খালাফ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফাখালাফা খালফুম মিন বাদি আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহওয়া ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। যারা খালাফ মানে যারা হক মানে না, তাদের যে বৈশিষ্ট্য কথা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সালাফদের কথা বলেছেন, নবী এবং আম্বিয়া কেরাম ভালো লোকদের কথা বলেছেন। তারপরে বলেছেন এর পরে কিছু লোক আসবে, তাদের স্থলাভিষিক্ত হবে। কাদের? নবী এবং আম্বিয়া কেরামদের। তারা হচ্ছে আগাছা। কি আগাছা? তাদের বৈশিষ্ট্য থাকবে কি? ওয়াত্তাবাউশ শাহওয়া, প্রবৃত্তির অনুসরণ করবে, এমনকি দিন বুঝতে গিয়েও নিজের আকলকে ব্যবহার করবে, নিজের মতন করে দিনকে ব্যবহার করবে। আর ওয়াত্তাবাউশ শাহওয়া, প্রবৃত্তির অনুসরণ করবে, মনের ইচ্ছা মতো চলবে। আরেকটা কাজ করবে, নামাজকে নষ্ট করবে। এর অনেক ব্যাখ্যা রয়েছে, তাৎপর্য রয়েছে। তো সালাফ বলা হয় যারা আগে চলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তারপরে সাহাবায়ে কেরামদের অনুসারী, তারপরে সাহাবীদের অনুসারী যারা তাবি, তারপরে তাবা তাবিদের অনুসারী, ইনাদের নীতিতে যারা চলবে কিয়ামত পর্যন্ত তারা সবাই হচ্ছে সালাফি।
এবং তারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন সূরা তাওবাতে, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলছেন সাবিকুনাল আউয়ালুন, যারা আগে ইসলাম কবুল করেছে, মুহাজির এবং আনসারদের মধ্যে। মুহাজির বলা হয় যারা ইসলামের খাতিরে মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন ইসলামকে রক্ষা করার জন্য অথবা তাদের দ্বীনকে বাঁচাবার জন্য। আর আনসার বলা হয় এই লোকগুলাকে যারা জায়গা দিয়েছিল, মৌন সমর্থন দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছিলেন, তাকে আনসারি বলা হয়। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন ওয়াল্লাযীনা তাবাউহু, এবং তাদেরই যারা অনুসরণ করবে, এই মুহাজির এবং আনসারদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী দুই ধরনের, একটা দল হচ্ছে মুহাজির, একটা হচ্ছে আনসার, যারা মক্কা থেকে মদিনায় গিয়েছিল, আর মদিনায় যারা সহযোগিতা করেছিল, ইনাদের যারা অনুসরণ করবেন ইহসানের সাথে। ইহসান মানে হচ্ছে একনিষ্ঠভাবে অনুসরণ করা, পদে পদে অনুসরণ করা, সর্বক্ষেত্রে অনুসরণ করা। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আল্লাহ রাব্বুল আলামিন এদের উপরে রাজি হয়ে গেছে। কাদের উপরে? মুহাজির এবং আনসারদের উপরে রাজি, সন্তুষ্ট আছে, এবং তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে রেডি করে গেছেন। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা। তাহলে আপনিও যদি জান্নাতে যেতে চান তাহলে সাহাবায়ে কেরামদের অনুসরণ করতে হবে, মুহাজির এবং আনসারীদের অনুসরণ করতে হবে দ্বীন মানার ক্ষেত্রে, একনিষ্ঠভাবে অনুসরণ করতে হবে। কিছু অনুসরণ করলাম, কিছু অনুসরণ করলাম না, এটা হলে হবে না। সর্বক্ষেত্রেই আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সব ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের নীতিতেই দ্বীন মানতে হবে বা দ্বীন বুঝতে হবে।